আজকে এই মুহূর্তে অংশগ্রহণ করতে পারাটা আমার কাছে মনে হয়েছে নিতান্তই কম। কি জন্য কম? আমরা যদি একটু তাকাই, ফিলিস্তিনের সন্তানদের, মাদের, বোনদের, বাবাদের, ভাইদের যে সিচুয়েশন, খণ্ড বিক্ষত মানে ক্ষত বিক্ষত খণ্ডিত লাশ আমাদের সন্তানদের, কলিজা মানে না। আজকে এখানে এসে আমার কাছে মনে হয়েছে আজকে এই মুহূর্তে বাংলাদেশ গভর্নমেন্ট যদি আমাদেরকে সুযোগ করে দিত যে এখন একটা ফ্লাইটের ব্যবস্থা করা হয়েছে, যে ফ্লাইটটা আমাদের ফিলিস্তিন বাবা পর্যন্ত যাবে, আমি বলছি আমি আমার সন্তানকে একমাত্র রবের সন্তুষ্টির জন্য তাকে পাঠিয়ে দিতাম। আমার পরিবারকে নিয়ে আমি নিজে যেতাম, যে আমি নিজে আমার সেই ফিলিস্তিনি ভাইদের পাশে, বোনদের পাশে, মাদের পাশে, সন্তানদের পাশে দাঁড়াতে পেরেছি। এইটুকু আশা। আমি সকাল এগারোটা থেকে হাঁটা শুরু করেছি আফতাবনগর গেট থেকে। আমার কাছে মনে হয়েছে এখানে এসে এই হাঁটার শেষটা যেন এখানে না হয়, এই হাঁটার শেষটা যেন আমার ফিলিস্তিন পর্যন্ত হয়, আল আকসা পর্যন্ত হয়। আমরা যেন সেই আকসাকে আবার আমাদের আকসাকে রক্ষা করতে পারি, আমরা আমাদের ইসরায়েলি শত্রুদের কাছ থেকে আমাদের আকসাকে নিয়ে আসতে পারি। ইসরায়েলের যে পরিমাণ নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে আমার ইসরায়েলি এই আগ্রাসনের মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে সর্বপ্রথম ইসরায়েল না, সর্বপ্রথম বিশ্ব উম্মার মুসলিমদের প্রয়োজন আমেরিকাকে অ্যাটাক করা, বিশ্ব উম্মার মুসলিমদের প্রয়োজন ইসরায়েলকে অ্যাটাক করা। কারণ আমরা ততক্ষণ পর্যন্ত নিজেরা সেফ না যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীরা আমাদেরকে সেফ থাকতে দিচ্ছে না। আমরা কতক্ষণ নিজেদেরকে এভাবে ক্ষতিগ্রস্ত করেই যাব, কতক্ষণ ভুক্তভোগী হয়েই যাব, আর সময় নেই। আমরা ভুলে গেলে হবে না, আমরা সেই মুসলিম যেই মুসলিম তিনশো তেরো জন হয়ে তিন হাজারের অধিক সেনাদেরকে মেরে, ইহুদিদেরকে মেরে প্রতিহত করে আমরা শহীদ বিজয় অর্জন করেছি। আমরা সেই মুসলিম, আমরা সেই সালাউদ্দিনের মুসলিম। আমি আজকে আশা করব ক্যাপিটাল অফ ঢাকা থেকে not only Bangladesh, মুসলিম যত কান্ট্রি আছে, it's a request, please stand by Palestine, stand with Gaza. আজকে আমি দাঁড়াচ্ছি না ফিলিস্তিনের পাশে, আপনারা সবাই জেনে রাখেন কালকে আমার পাশে, আমাদের পাশে, বাংলাদেশের পাশে, মুসলিম উম্মার পাশে কেউ দাঁড়াবে না যদি আজকে এই মুহূর্তে আমরা না দাঁড়াই।